সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো ডিম আর ডাল দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি। ঘরে যদি মাছ মাংস না না থাকে তাহলে এই রেসিপিটি তৈরি করলে এক পদেই কিন্তু খাওয়া শেষ হয়ে যাবে, আর এটি খুবই সুস্বাদু, খেতে সবাই খুশি মনে খেয়ে নেবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এবার চলে যাব মূল রেসিপিতে। এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, এর ভিতর প্রথমে দিয়ে দিব মসুর ডাল এক বাটি পরিমাণ। এটা আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিব আলু কুচি। আমি আমি এখানে দুটো আলু কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দেবো টমেটো। আমি এখানে একটা ফ্রোজেন করা টমেটো ব্যবহার করছি। এ পর্যায়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি দুটো পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে নিলাম। দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি একটা রসুন কুচি ব্যবহার করছি। এ পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ ফালি। এখানে আমি সাত থেকে আটটা কাঁচামরিচ ব্যবহার করছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এ পর্যায়ে দিয়ে দেবো আদা রসুন বাটা এক চা চামচ পরিমাণ। দিয়ে দেব মরিচ গুঁড়া উঁচু করে এক চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া এক চা চামচের কম। এ পর্যায়ে দিয়ে দেব জিরা গুঁড়া এক চা চামচের কম আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এ পর্যায়ে সামান্য রান্নার তেল দিয়ে দিলাম। এবার সব কিছু হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এভাবে হাত দিয়ে খুব ভালো করে কষলে কষলে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গিয়েছে। এখন যা করতে হবে, আমি এর ভিতরে দিয়ে দেব পানি, পরিষ্কার পানি। আমি এখানে দুই মগের মতো পানি ব্যবহার করব। তো এখন এটাকে আমি চুলার উপর বসিয়ে দেব কুক করার জন্য। তো চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নেব।
তো দশ থেকে পনেরো মিনিটের পনেরো মিনিটের মতো আমি রান্না করেছি। ডালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই এটাকে অপর চুলায় বসিয়ে দিয়ে একটা ফোড়ন তৈরি করে নেব। তার আগে ডিমগুলো ভেজে নেব। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার তেল, আর একটু দিয়ে দিলাম লবণ, আর এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এটা দিয়ে তারপরে আমি আগে থেকে সিদ্ধ করা ডিমগুলো এই তেলের ভিতরে ছেড়ে দিলাম। এখন আমি এই ডিমগুলোকে ভেজে নেব। তো এভাবে নেড়ে চেড়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নেব। আর এই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর তিনটা শুকনা মরিচ, দিয়ে দিব পাঁচফোড়ন হাফ চা চামচের মতো, রসুন কুচি, অর্ধেকটা রসুন কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে নিলাম, আর দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। এবার এটা নেড়ে চেড়ে একটা ফোড়ন তৈরি করে নেব। তো এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ডালের ভিতরে এই ফোড়নটা দিয়ে দিব। ফোড়নটা দেওয়ার পরে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই। আমার ডালটাও সিদ্ধ হয়ে এসেছে, রান্না হয়ে হয়ে গিয়েছে। আর এটাকে আমি নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা দিয়ে নেব। এবার দুই মিনিটের মতো রান্না করে নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আজকের এই মজার রেসিপি। আপনারা অবশ্যই বাসায় একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এটা খেতে অসম্ভব মজার হয়, ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আর মাছ মাংস না থাকলে এই এটা রান্না করলে এক পদে খাওয়া শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।